তারপর ডাস্টবিন আছে এগুলা, এটা হচ্ছে একটা সাইজ, এটা হচ্ছে আরেকটা সাইজ। এগুলো হচ্ছে ইলেকট্রিক 5N, এটা এখানে আপনি তেল দিয়ে যে কোনো কিছু ফ্রাই করতে পারবে। এটা কার ওয়াশ মেশিন আছে, পাইপ এগুলো যাবে। এটা পাইপ লম্বা হচ্ছে আপনার 50 ফুটের উপরে। এটা হচ্ছে পুরোটা মেটাল বডি। এটা হিসেবে এটা আছে made in Japan. Rice cooker 1 KG 1.5 KG চাউল রান্না করা যাবে। তারপর এগুলো হচ্ছে মাল্টিপ্লাগ, এটা তার হচ্ছে লম্বা হচ্ছে আপনার 80 ফুট। এটা স্কেল আছে, ওয়েট পাওয়ার, এটা হচ্ছে আপনার 180 কেজি পর্যন্ত লোড নেবে। ট্যাঙ্কুর আছে, এগুলো হচ্ছে প্যান্ট শার্ট, প্যান্ট আর শার্ট। তারপর দুইটা আয়রন আছে, এগুলো এক পিস 1000 করে। আপনি এটা লাগাতে পারবেন, এটা ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না। এটা 1000 টাকা। ঠিক টেলিফোন আপনার অ্যান্টিক, এটা 1000 টাকা পিস।
আচ্ছা
ব্যায়াম করার এটা 1000 টাকা। 12 কেবি মানে 12,000 ভোল্ট, এটা 12,000 ভোল্ট ভরে এটা কাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, 12,000 ক্ষমতা আছে।
এখানে একটা মিনি রাইস কুকার আছে, এটা রাইস এন্ড কারি। এটা এখানে একটা গরম পানি হিটার আছে, পানি গরম করে। একটা টোস্টার আছে, এটা 500 টাকা। হ্যাঁ, এটা কার্টুন সহকারে আছে, যেভাবে দেখতেছেন এইভাবে। তবে এটা গরম পানি হিটার, এটা 110, 3 লিটার 110, 1500 টাকা। আর কি আছে এই কিমা মেশিন।
ঠান্ডা এবং
না না, এটা শুধু গরম, শুধু গরম শীতকালের জন্য। এটা হচ্ছে বলের স্যুট, বলের স্যুট পরে পরে কাজ করার জন্য।
বয়লার স্যুট
স্প্রে মেশিন, যে কোনো জায়গায় আপনি ওষুধ টষুধ দেওয়ার জন্য।
কিনে নিতে পারবে। এটা স্টিল বডি।
এটা স্টিল বডি। হ্যালো হ্যালো, ঝালমুড়ি ঝালমুড়ি, যারা ফায়ার ফাইটিং কাজ করে ওদের জন্য ওগুলা। এখানে একটা গিজার আছে ইলেকট্রিকের, এটা হচ্ছে ডিজিটাল, ডিজিটাল, এটা 50 লিটার। এখানে একটা মিয়াকো ব্র্যান্ডের রাইস কুকার আছে, এটার দাম হচ্ছে মাত্র বার্নার, গ্যাসের বার্নার, এই দেখেন। তারপরে এখানে এক্সিট লাইট আছে এগুলা, এটা হচ্ছে ছোট, এটা কারেন্টের। তারপরে এগুলো হচ্ছে রুম হিটার, হ্যামার ড্রিল, এটা আপনার ড্রিল বিট্রিট সহকারে আছে। এগুলো বাচ্চাদের লাইফ জ্যাকেট, বাচ্চা না, এটা দুলনা আর কি, দুলনা টাকা পার পিস 200 টাকা। এটা আইস বক্স আছে, এটা আইস বক্স, এটা safety belt, full safety full, এটা ফুল বডি। আপনার রোগীর হাত পা ভেঙে গেলে আপনার ক্যারি করে না ওগুলা, প্লাস্টিকের ব্যবসা। ওগুলো আপনার গরু খামারের জন্য যে কোনো জায়গায় ইউজ করতে পারবে। টেলিস্কোপ লাঠি, এটা এটা বড় হবে আরো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম Chattogram Sitakunda chairman Ghata messrs ST এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ইলেকট্রিক্যাল ও জাহাজের পুরাতন মালামালের আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
একটা গাছ কাটা দিয়ে শুরু করছি, এটা হেভি মানের গাছ কাটা মেশিন। আগে এটা আপনার গিয়াগুলো বলে দিই, এটা হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি আপনার। এটা হচ্ছে বডিটা হচ্ছে এটা অ্যালুমিনিয়াম হেভি ডিউটি, 221 220 ভোল্ট। এই দেখেন চালাচ্ছি এটা, এটা গাছ কাটা দেখা যাচ্ছে, দেখেন এখানে দেখেন এটা অনেক হেভি।
প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 5500 টাকা ফিক্স রেট। আপনি 6000 টাকা বিক্রি করি, 5500 টাকা। তারপর ডাস্টবিন আছে এগুলা, এটা হচ্ছে একটা সাইজ, এটা হচ্ছে আরেকটা সাইজ। এটা টাংনাগুলো আপনারা এরকম আরো করা যায়।
প্রাইস কত?
এটার দাম হচ্ছে 3000 টাকা, এটার দাম হচ্ছে 2000 টাকা। তারপর আছে এগুলো হচ্ছে ইলেকট্রিক 5N, এটা এখানে আপনি তেল দিয়ে যে কোনো কিছু ফ্রাই করতে পারবে। এটা হচ্ছে 110, 110 ভোল্ট। এটার দাম হচ্ছে 2000 টাকা, 2000 টাকা। তারপরে একটা আপনার কি আছে, এটা কার ওয়াশ মেশিন আছে, কার ওয়াশ মেশিন।
এই কার ওয়াশ
এটা আপনার এগুলো সব আছে, নজল সব আছে, পাইপ এগুলো যাবে।
ফাইভ আছে।
এটা পাইপ লম্বা হচ্ছে আপনার 50 ফুটের উপরে হবে। এটা এটা হচ্ছে নজল, পানি মারার নজল। এটা এটা একেবারে চালু আছে, হেভি স্পিড। এটার দাম হচ্ছে 10,000 টাকা। তারপর এগুলো গ্রাইন্ডিং মেশিন, এগুলো আপনার এটা হচ্ছে পুরোটা মেটাল বডি, এটা এটা আছে মেড ইন জাপান। এগুলো আছে, এগুলো সবগুলো জাপান, জার্মানি ওরকম দিকে ওরকম। এগুলোর দাম হচ্ছে একটা 3000 টাকা, এক পিস 3000 টাকা। এগুলো আপনার চাইনা হলে আমি আবার রিটার্ন নেবো, এটা হচ্ছে গ্যারান্টি। রাইস কুকার 1 কেজি 1.5 কেজি চাউল রান্না করা যাবে। এগুলো হচ্ছে 3000 করে এক পিস, একটা দুইটা তিনটা, তিনটা সেম রেট 3000 করে এক পিস।
আর ওই যেগুলো
তারপর এগুলো হচ্ছে মাল্টিপ্লাগ, এটা তার হচ্ছে লম্বা হচ্ছে আপনার 80 ফুট, 80 ফুট লম্বা হচ্ছে। এটা সকেট হচ্ছে চ্যাপ্টা। এটার দাম হচ্ছে, এটার দাম বলা যাবে না, দামটা হচ্ছে আপনার আলোচনা করে নিতে হবে। এটা
আপনার থেকে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। এটা দেখেন,
এটা রাউন্ড টাইপ।
এটা রাউন্ড টাইপ, এটা চ্যাপ্টা টাইপ। তারপরে এগুলো হচ্ছে ইঞ্চি টাইপ। এটা লম্বা হচ্ছে আপনার 100 ফুট, 100 ফুট।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এর প্রাইস হচ্ছে 500 টাকা, 500, এক পিস 500 টাকা। আবার একটা স্কেল আছে ওয়েট মাপার, এটা হচ্ছে আপনার 180 কেজি পর্যন্ত লোড নেবে এটাতে। এটার দাম হচ্ছে 2000 টাকা, চালু আছে, ব্যাটারি সহকারে আছে। তারপর রেনকোট আছে, এগুলো হচ্ছে প্যান্ট শার্ট, প্যান্ট আর শার্ট এগুলো 1000 টাকা পার পিস, 1000 টাকা। তারপর দুইটা আয়রন আছে, এগুলো এক পিস 1000 করে, মেড ইন ইন্ডিয়া, এক পিস 1000 করে। যে কোনো জায়গায় আপনি এটা লাগাতে পারবেন। এটা ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না। এটা 1000 টাকা। একটা কারি কুকার আছে, এটা কারেন্টের ইলেকট্রিকের, এটা 1000 টাকা। টেলিফোন আপনার অ্যান্টিক, এটা 1000 টাকা, 800 টাকা। পাঞ্চিং মেশিন আছে, এটা 1000 টাকা বড়টা।
তারপর এটা আছে ব্যায়ামের, ব্যায়াম করার, এটা 1000 টাকা।
আচ্ছা স্যার,
কারেন্টের হ্যান্ড গ্লাভস, হ্যাঁ এগুলো কত ভোল্টেজ এখানে লেখা আছে, কত ভোল্টেজ কাজ করতে পারবে কেন দেখা দেন। 12 কেবি মানে 12,000 ভোল্ট, এটা 12,000 ভোল্ট ভরে এটা কাজ করা যাবে।
আচ্ছা, তো 12,000 পর্যন্ত এটা কর্মক্ষমতা আছে।
এগুলা পড়বে 1500 টাকা, এক জোড়া 1500 টাকা, 12,000।
একটা
মিনি রাইস কুকার আছে, এটা রাইস এন্ড কারি, এটার দাম হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা,
এখানে একটা গরম পানি হিটার আছে, পানি গরম করে, এটা 1000 টাকা। একটা প্রেসার কুকার আছে, এটা স্টিলের, এটার দাম হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
একটা টোস্টার আছে, এটা 500 টাকা। তারপর এখানে রুম হিটার আছে, এগুলো কার্টন সহকারে আছে, এটার দাম হচ্ছে, হ্যাঁ এটা কার্টন সহকারে আছে, যেভাবে দেখতেছেন এভাবে ঠিক, এটা 2000 টাকা।
সামনে শীত আসতেছে, রুম হিটার পুরো
তারপর এটা গরম পানি হিটার, এটা 110, 3 লিটার 110, 1500 টাকা। এটা গরম পানি হিটার 220 ভোল্ট 220, 1000 টাকা। এখানে ওয়াটার ফিল্টার আছে, মেড ইন তাইওয়ান, এটা 110, 110 ভোল্ট, এটা 7000 টাকা। একটা আপনার কি আছে কিমা মেশিন, এটা আপনার সিরামিকের বাটি, কাঁচের বাটি, কাঁচের বাটি, এটার দাম হচ্ছে 2500 টাকা।
কিমা ব্লেন্ডার।
ডিপ ফায়ার একটা আছে, এটা একদম ফ্রেশ, কার্টন সহকারে আছে, কার্টন সহকারে আছে, এর দাম হচ্ছে 3500 টাকা।
পানি হিটার
এগুলা এটা ডবল কল 6000 টাকা, ডবল কল। আর না না, এটা শুধু গরম, শুধু গরম শীতকালের জন্য, এটা 6000 টাকা, এটা 5000 টাকা।
ঠান্ডা এবং
তারপরে এগুলো হচ্ছে বলের স্যুট, বলের স্যুট পরে পরে কাজ করার জন্য।
ব্রয়লার স্যুপ, ব্রয়লার করতে চায় তারা এগুলা।
জি, এটা একদম নতুন আছে, 500 টাকা মেশিন, যে কোনো জায়গায় আপনার ওষুধ টষুধ দেওয়ার জন্য।
এটা স্টিল বডি।
এটা স্টিল বডি, ভিতরে খুলে দেখা একটু, দেখছেন একেবারে স্টিল বডি, কোনো লোহা নাই, লোহা হলে আবার ফেরত নিব।
কয় টাকা দাম?
এটার দাম হচ্ছে আপনার 6000 টাকা।
6000।
হ্যালো, এগুলো 1000 টাকা, 1000 টাকা দুই বাটি, এটার দাম হচ্ছে 3000 টাকা।
1000 আছে।
এখানে একটা ফুটেবল আছে দেখা, মিডিয়া ব্র্যান্ডের, মিডিয়া ব্র্যান্ডের 0.75 টন, এটা নিমুট সহকারে আছে, এটার দাম হচ্ছে 16,500 টাকা, 0.75 টন চালু আছে। তারপরে এখানে পলি আছে, এগুলো হচ্ছে পলি, এটা সাইজটা হচ্ছে এটা, সাইজ হচ্ছে এটা, এটা 250 টাকা পার কেজি, 250 টাকা। ফায়ার হেলমেট যারা আগুনে ব্যবহার করে, যারা ফায়ার ফিটিং কাজ করে ওদের জন্য এগুলা, এটা 2000 টাকা।
ফায়ার এটা প্রাইস কত?
এটা এটা আপনার আগুনে পড়বে না।
আচ্ছা, এগুলো গিজার আছে, গিজার
এখানে একটা গিজার আছে ইলেকট্রিকের, এটা হচ্ছে ডিজিটাল, ডিজিটাল, এটা 50 লিটার, এটা 50 লিটার।
কয় লিটারের? 50 লিটার।
এটা একটা আপনার আনকমন জিনিসটা হচ্ছে এটা রিমোট কন্ট্রোল, এটা ব্যাটারি সহকারে এসপিআর ব্যাটারি রিমোটের, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, শীতের সময় ইউজ করবে।
রিমোট কন্ট্রোল এই শীতের সময় ইউজ করতে পারবে।
এটা যার লাগবে আলোচনা করে নিতে পারবে।
এখানে একটা
মিয়াকো ব্র্যান্ডের রাইস কুকার আছে, এটার দাম হচ্ছে মাত্র 3000 টাকা, 3000 টাকা। এটা টোস্টার, পাউরুটি গরম করে টোস্টার, টোস্টার, এটার দাম 2500 টাকা। এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে, এগুলো দেখা যান স্যার।
এগুলো ভ্যাকুয়াম ক্লিনার, এগুলো কত করে দেখি?
এখানে বিভিন্ন রকমের আছে, এখানে আছে কার্টুন সহকারে আছে, এগুলো আছে, স্যামসাং এর আছে। এটা 5000 টাকা, যেটা নিবেন নেন 5000 টাকা, 5000 টাকা।
ভ্যাকুয়াম ক্লিনার
এটা হচ্ছে রুম হিটার, একটা বড় ইন্ডাস্ট্রিয়াল রুম হিটার, এটার দাম হচ্ছে 4000 টাকা। তারপরে এগুলো আছে, এগুলো শু পিস, আপনার দেওয়ালে এইভাবে আটকে রাখবে এগুলো শু পিস। এটা তিনটা আছে, তিনটা নিলে 500 টাকা। গ্যাসের বার্নার, এটা অটো, অটো, এটা কার্টুন সহকারে আছে।
বার্নার এগুলা
এটা কার্টুনটা হচ্ছে এটা কার্টুন সহকারে আছে। এটার দাম হচ্ছে 3200 টাকা, 3200 টাকা, Made in Japan.
টাকা।
এটা দুইটা কালার আছে, একটা আছে সাদা, একটা আছে রেড।
প্রাইস কত?
একটা দেখা দিই, দুই রকমের দুইটা আছে,
একটা লাল একটা সাদা।
এই দেখেন।
প্রাইস কত?
এটার দাম হচ্ছে একটা 4500 টাকা, পিতলের। এর পুরোটা মেটাল বডি লাইট আছে এগুলা।
এখানে
এটা হচ্ছে ছোট, এটা কারেন্টের, এখানে ওয়ালে লাগানোর জন্য ক্লাম আছে, কারেন্টের লাইন দিবেন চলবে এগুলা। এটা একটা ছোট, একটা বড় আছে, এটা বড়, এটা কারেন্টের। এটা 600 টাকা, এটা 500 টাকা। এগুলো হচ্ছে রুম হিটার, এটা রুম হিটার এরকম 6-7 পিসের মতো আছে, এগুলো 2000 টাকা পার পিস, পার পিস 2000 টাকা।
এটা মানে 5 লিটারই।
এটা 7 লিটার, এখানে লেখা আছে 7 লিটার। এটার দাম হচ্ছে 4000 টাকা, 4000 টাকা। এখানে আরো আছে, এগুলো দেখা দেন সেম রেট, এগুলো সেম রেট 4000 করে। এখানে একটা রুম হিটার আছে ছোট,
সামনে শীত আসতেছে,
এরকম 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 পাঁচ পিসের মতো আছে, হায়ার ব্র্যান্ডের।
মারা আছে, বোনেরা আছে, অনেক কষ্ট করে। আচ্ছা, এগুলো কত?
এটার দাম 2000 টাকা, 2000 টাকা। তারপর এখানে ড্রিল মেশিন আছে, ড্রিল মেশিন গুলো দেখা দিন।
আমার
হ্যামার ড্রিল, এটা আপনার ড্রিল বিট সহকারে আছে, ড্রিল বিট সহকারে আছে। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। এটা আছে, এটা 3000 টাকা। এগুলো হচ্ছে লাইফ জ্যাকেট, এগুলো বাচ্চাদের লাইফ জ্যাকেট, বাচ্চাদের, এগুলো বাচ্চাদের।
এটা বাচ্চাদের
এটা দুইটা আছে, একটা আছে এটা, একটা আছে এটা। এগুলো 500 টাকা, এক পিস 500 টাকা, একদম ব্র্যান্ড নিউ নতুন। তবে এটা আছে, এটা হচ্ছে আপনার দোলনা নেট, নেটের দোলনা আর কি, দোলনা।
এটা 500 টাকা। আরেকটা আছে, এটা বড়, এটা কাটি কাটি ব্যবহার করতে পারবে। এটার দাম হচ্ছে আপনার 1500 টাকা। এটা হচ্ছে একটা রুম হিটার হেভি ডিউটি, এটা অনেক হেভি। এটা সেম মাল দুইটা আছে, এটা 10 কয়েল, এটা 10 কয়েল। পার্থক্য হচ্ছে এটা একটু হেভি ডিউটি, এটা একটু নর্মাল। এটার দাম হচ্ছে 5000 টাকা, আর এটার দাম হচ্ছে 4000 টাকা। এটা সামনে সুইচ গুলো দেখা দেন, সুইচ সবগুলো আছে, ব্রাশগুলো আছে, ব্রাশগুলো দেখা দেন। এগুলো 200 টাকা পার পিস, 200 টাকা, এটা 200 টাকা। আর একটা এখানে বড় একটা আছে, এটা 400 টাকা, এটা 400 টাকা। তারপরে হেলমেট আছে, এখানে বিভিন্ন কালারের হেলমেট আছে, এগুলো দেখা দেন। এখানে বিভিন্ন কালার হেলমেট আছে, একটা আছে, এখানে একটা আছে, বিভিন্ন কালার আছে, ঠিক আছে। এগুলোর দাম হচ্ছে 200 টাকা। এগুলো এসপিআর, এখানে এখনো ফিটিং হয় নাই। এসপিআর আইস বক্স আছে, আইস বক্স, আইস বক্স ভিতরে খুলে দেখাবো। আইস বক্স বড়, এটার দাম হচ্ছে আপনার 10 টাকা। এখানে ডাস্টবিন আছে, এটা স্টিল, অরিজিনাল স্টিল, এটা চুম্বক ধরবে না।
10,000 টাকা।
এটার দাম 2000 টাকা। এটার মধ্যে একটা নর্মাল আছে, এটা হচ্ছে নর্মাল, এটা চুম্বক ধরবে, এটা মাত্র 800 টাকা। এটা safety belt, full safety, full, এটা ফুল বডি, একটা আছে সিঙ্গেল, একটা আছে ফুল বডি। এটা ফুল বডি, এটার দাম হচ্ছে 1500 টাকা, এগুলো 1500 টাকা। একটা আছে সিঙ্গেল, এটা সিঙ্গেল, এটা শুধু কোমরের, এটা শুধু এভাবে কোমরেতে, কোমরে বাঁধবে, কোমরে বাঁধবে, এটা দিয়ে ঝুলবে, ঠিক আছে। এটা লক টক সহকারে আছে। এটার দাম হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা, 500 টাকা। এটা 1500 টাকা ডবল। আপনার রোগীর হাত পা ভেঙে গেলে আপনার ক্যারি করে না ওগুলা, হ্যাঁ, যে কোনো জায়গায় এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন। এটা প্রাইস হচ্ছে আপনার 10 এখানে।
প্রাইস আছে টাকা।
এটা হচ্ছে বড়, তারপরে প্লাস্টিকের ব্যবসা, এগুলো আপনার গরু খামারের জন্য যে কোনো জায়গায় ইউজ করতে পারবে।
প্লাস্টিকের ব্যবসা
এটা
নিচে নামাই, নিচে। এগুলো প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা, আর এটা হচ্ছে 2000 টাকা। A4 size বয়া, এগুলো আপনার জাহাজে ইউজ করে, এগুলা আপনার সিঙ্গেল সিঙ্গেল দেয় এগুলা, হ্যাঁ, যে কোনো জায়গায় ইউজ করতে পারবে।
মানুষ সাঁতার কাটতেও ব্যবহার করতে পারবে।
এটার দাম হচ্ছে 4000 টাকা।
আর রাউন্ড টাইপ ওগুলো, রাউন্ড টাইপ গুলো বয়া
এগুলা রিং বয়া, এগুলা হচ্ছে আপনার 1500 টাকা পার পিস, 1500।
যদি
ইন্ডাস্ট্রিয়াল যদি ভ্যাকুয়াম প্রয়োজন হয় এটা নিতে পারবে। এটা মোটর হচ্ছে তিনটা মোটর, এখানে দেখা দেন সামনে থেকে, মেটটা দেখা দেন, মোটরটা দেখা দেন, মেট দেখেন, মেড তাইওয়ান। এটা ওয়েট এন্ড ড্রাই, এখানে লেখা আছে ওয়েট এন্ড ড্রাই, পানি টানবে, ময়লা টানবে। এটা তিনটা মোটর, একটা দুইটা তিনটা, তিনটা মোটর। এগুলা প্রাইস হচ্ছে আপনার, এটা ব্যবসা এখানে আরো আছে, এগুলো আছে, এটা আছে, এটার দাম হচ্ছে 2000 টাকা, এটা 2000 টাকা।
35,000
এটা আপনার ডালাই, পুরোটা ডালাই, কোনো জোড়া নাই। আর এটা আছে বড়, এটা 2000 টাকা। এটা হচ্ছে ডাস্টবিন, এরকম আমার কাছে প্রায় 10-15 পিসের মতো আছে। এটা টাকা টাকা সহ আছে স্পেয়ার। এটার দাম হচ্ছে 3000 টাকা, মাত্র 3000 বক্স।
একটা বক্স
আপনার খাবার দাবার রাখতে পারবে, যে কোনো কিছু রাখতে পারবে। খুলে দেখা দিই। এই বুঝলে? এটার দাম হচ্ছে টেলিস্কোপ লাঠি, টেলিস্কোপ লাঠি।
2000 টাকা।
এটা এটা বড় হবে আরো।
তাহলে কি করে
এটা আপনার যেখানে হাতের নাগারে, যেগুলো হাতে মানে হাতের বাইরে ওগুলো আপনার কাজ করে আর কি।
জিনিস হাতের নাগালের বাইরে তারা
জি, ওগুলো দিয়ে এটা দিয়ে ওয়াশ করে, দেওয়ালে রং করে, যে কোনো গ্লাসে ওয়াশ করে, যে কোনো জায়গায় ইউজ করতে পারবে এটা দিয়ে।
মাথায় ব্রাশ বাঁধিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট বড় করা যাবে। এটা
দাম কত?
এটা 2000 টাকা আছে, এগুলো ইন্ডাস্ট্রিয়াল সব।
2000 টাকা এটা।
এটা হচ্ছে প্যানাসোনিক মেড ইন মালয়েশিয়া, এটা হচ্ছে কোরিয়ান, এটা ইটালি, বিভিন্ন বিভিন্ন কান্ট্রি। শুধু এটা চাইনা, আরগুলো সবগুলো জার্মান, জাপান, জার্মানি এরকম।
এগুলো প্রাইস কিরকম?
এটার দাম হচ্ছে 7000 টাকা প্যানাসোনিক, আর এটা পড়বে 10,000 টাকা মেড ইন কোরিয়া। তারপরে এটা ইটালি, এটা পড়বে 10,000 টাকা, এটা 6000 টাকা চাইনা। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যদি কোনো কিছু প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি ম্যাচ করার চেষ্টা করব।